আসসালামু আলাইকুম ফ্রেন্ডস তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স এটা আমাদের শপ দেখতেই পাচ্ছেন এটা আমাদের শপ তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে স্টান মল্লিকা স্টান মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে দোতলায় দুই বাই ছষট্টি আমাদের শপের ঠিকানা এখানে দিয়ে আছে দুই বাই ছিষট্টি স্টান মল্লিকা শপিং কমপ্লেক্স তৃতীয়তলা তো শুরুতে যে কালেকশনটা থাকছে সেটা হচ্ছে আপনার বিন হামিদ লাক্সারি শিফনের তো এখান থেকে গলার কাজটা এগুলো কিন্তু আজকে যে ভিডিওতে দেখাবো সম্পূর্ণ লাক্সারি পাকিস্তানি শিফন হবে ঠিক আছে অরিজিনাল পাকিস্তানি শিফন লাক্সারি হবে বিন হামিদ কোম্পানির তো এখান থেকে গলার কাজটা পুরো জামাটা কিন্তু অল ওভার হবে নিচের কাজটা এইটা খুবই চমৎকার নিচের কাজগুলো দেওয়া আছে সাথে টার্সেলগুলো দেওয়া আছে তো এটার সাথে আর যা যা থাকছে চলুন দেখে নেওয়া যাক তো ফুল হাতার কাপড় দিয়ে আছে এটা হচ্ছে আপনার হাতার কাপড় হবে হাতার কাপড়টা আপনার শিফন মানে স্টেম বডির কাপড় যেটা সেই কাপড়টাই হবে আচ্ছা এরপরে থাকছে এটা হচ্ছে সালোয়ার কটন সালোয়ার পাচ্ছেন পাকিস্তানি ড্রেসের সাথে কিন্তু কোনো ইনার থাকে না তো সেক্ষেত্রে এই ড্রেসটার সাথে আপনারা ইনার পাচ্ছেন না তো এটা হচ্ছে আপনার দোপাট্টা এখন যেটা থাকছে এটা হচ্ছে আপনার ওড়না খুব চমৎকার ওড়না একদম ডিফারেন্ট প্যাটার্নের ডিফারেন্ট ক্যাটাগরির ওড়নাগুলো বিশাল বড় বহরের অন্যগুলো কিন্তু জর্জেট ওনা হবে আর এই ড্রেসের প্রাইসটা থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা এটা ফিক্সড প্রাইস অর্ডার করার জন্য এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিন চলুন নেক্সট কালারটা দেখে নিচ্ছি তারপরে যে কালারটা থাকছে আগের কালারটা দেখিয়েছিলাম গ্রিন কালার আর এটা হচ্ছে আপনার গ্রে কালার এখান থেকে হচ্ছে গলার কাজ এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার কাজ করা হবে খুব চমৎকার এটা হবে নিচের প্যানেল নিচে এই কাজটা থাকতেছে কালারটা কিন্তু আপনার বিস্কিট কালার বলতে পারেন কিংবা গ্রে কালার বলতে পারেন তো চলুন সালোয়ার আর ওড়নাটা একটু দেখে নেব তো ভিয়ার্স এগুলো কিন্তু আপনার বিনহামিদের ড্রেস বিনহামিদ লাক্সারি যে কালেকশনগুলো সেই কালেকশনের ড্রেস এটা হচ্ছে আপনার সালোয়ার কটনের সালোয়ার এটা হচ্ছে আপনার হাতা ফুল হাতার কাপড় দেওয়া আছে ইচ্ছে মতো যেভাবে ইচ্ছে বানিয়ে নিতে পারবেন যেহেতু এগুলো আনস্টিচ আর এটা হচ্ছে ওড়নাটা ওয়াও মার্শাল ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একদম খুবই চমৎকার একটি ওড়না ওনার কাজগুলো চমৎকার দুই পাশেই কিন্তু ওনার কাজ দেওয়া আছে ওনার দুই পাশেই সেম কাজটা দেওয়া আছে তো ব্যবহারের জন্য শিফন ড্রেসগুলো খুবই আরামদায়ক হয় আর আপনারা জেনে থাকবেন যে পাকিস্তানের ড্রেসের সাথে কোনো ইনার হয় না তো এই ড্রেসগুলোর সাথে কোনো ইনার নাই তো এই টাইপের প্রতিদিন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন চলুন নেক্সট ডিজাইনটা দেখে নিব মাশাল্লা কি বলবো ভিউয়ার্স ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন দেখুন আপনার মাথা ঘুরে যাবে এত সুন্দর একটি ডিজাইন এটাও কিন্তু বিনহামিদের মধ্যে করছে আর এই ডিজাইনটা কিন্তু আপনার টাওক্কাল নুটসের টাওক কালারও আছে নুটসও আছে কিন্তু এটা বিনহামিদ করছে তো এই ড্রেসের প্রাইসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায় খুব চমৎকার একটা গর্জিয়াস লাক্সারি প্যাটার্নের ড্রেস তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটির ড্রেসটি দেখুন এত সুন্দর অসম্ভব সুন্দর তো চলুন সালোয়ার আর ওড়নাটা একটু দেখে নিব কালারটা কিন্তু ব্ল্যাক আর ব্ল্যাক কালার সাথে সিকোয়েন্সের কাজ করার জন্য ড্রেসটা এত সুন্দর লাগছে আমি একটু ক্লোজলি দেখিয়ে আপনাদের বুঝতে পারবেন এটা হচ্ছে হাতার কাপড় ফুল হাতার কাপড় দেওয়া আছে এখানে হাতার কাপড়টা দেওয়া সালোয়ারটা এক কালার হবে আর এটা হচ্ছে আপনার ওড়না কামিজের ওড়নাটা হচ্ছে এইটা খুব সুন্দর বিশাল বড় একদম ডিফারেন্ট ওড়না এটা হচ্ছে ওড়না দেখুন একদম সোবার একটা ওড়না চমৎকার একটা ওড়না তো ডিফারেন্ট তো এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র তিন হাজার টাকায় স্টক সীমিত দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ডিজাইনটি সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি আপনি দ্রুত আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন অরিজিনাল পাকিস্তানি হবে এগুলো তো কোনো দামাদামের সুযোগ থাকবে না চলুন নেক্সট কালারটা দেখে নিব এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু ইট কালার কালার কিংবা মাস্টার বলতে পারেন পুরো জামাটা কিন্তু এই রকম হবে কাজ করা খুব সুন্দর কাজটা কিন্তু একেবারে নিখুঁত চমৎকার গর্জিয়াস কাজ করা কাজটা কিন্তু একবারে আপনার গুছালো অগুছালো একটা কাজ থাকে সেরকম না একদম চমৎকার তো চলুন এটার সাথে কি কি থাকছে এই ডিজাইনটার সাথে আমরা দেখিনি এটার সাথে ওড়না হবে এইটা এটা হচ্ছে আপনার ওড়নার ডিজাইনটা পুরোটা সিকোয়েন্স করা ওড়নাটায় কামিজে পুরোটা সিকোয়েন্স করা একদম ডিফারেন্ট প্যাটার্নের ওড়না আর সালোয়ার আর ইনারটা একটু দেখবো সালোয়ার আর ইনারটা এটা হচ্ছে আপনার হাতার কাপড় এটা হাতার কাপড় আর এটা হচ্ছে আপনার সালোয়ার সরি ইনার থাকে না ইনার আপনার ম্যাচ করে নিতে হবে তো আপনারা যারা ইনার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কথাবার্তা বলে আপনাদের ইনার দিতে পারবো ড্রেসের প্রাইস থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফন ড্রেস চলুন নেক্সট কালারটা দেখব তো এটা হচ্ছে ব্লু কালার এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্টের মধ্যে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা নিচের প্যানেলটা হচ্ছে এইটা পুরো জামার শেফটা হচ্ছে এইটা এখান থেকে গলার কাজ পুরো জামাটা হবে এটা অল ওভার কাজগুলো দেখুন একদম পিটানো কাজ করা ডিফারেন্ট তো চলুন এই ডিজাইনটার সাথে কি কি থাকছে দেখে নি তো এটাও কিন্তু বিন হামিদের ড্রেস হবে পাকিস্তানি বিন হামিদের ড্রেস হবে এটাও তো এটার সাথে হাতার কাপড়টা হচ্ছে এটা এটা হাতার কাপড় আর এটা হচ্ছে সালোয়ার এটা হচ্ছে সালোয়ার যেটা পাকিস্তানি ড্রেস একদম সফট সালোয়ারগুলো হয় আর এটা হচ্ছে আপনার দোপাট্টা চমৎকার একদম লাক্সারি দোপাট্টা গুলো কিন্তু খুবই চমৎকার দুই পাশে কাজ আছে কালারটা কিন্তু একদম রয়্যাল ব্লু কালার তো যারা একটু ফর্সা কিংবা শ্যামলা বর্ণ কালারটা কিন্তু খুবই চমৎকার লাগবে তো প্রাইস কিন্তু একদম সীমিত মাত্র তিন হাজার দুইশো টাকায় চমৎকার আপনার পছন্দের কালারটা পেয়ে যাচ্ছেন শুধু শুধু অযথা শপিং মলে ঘোরাঘুরি না করে আমাদের পছন্দ থেকে আপনাদের জন্য ড্রেসগুলো নিয়ে নিতে পারেন হাই ফাই একটা ডিজাইন চমৎকার একটা ডিজাইন আর অনেক দামি কাজ করা ড্রেসের একটা ডিজাইন এটা হচ্ছে আপনার নিচের প্যানেল নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে নিচে কিন্তু চিকেন করা আছে আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন আর ড্রেসের মাঝে কিন্তু মিরর ওয়ার্ক দেওয়া পুরো ড্রেসের কালারটা কিন্তু এইটা হচ্ছে ড্রেস মূল ড্রেসটাই হচ্ছে এটা বুকে কিন্তু আপনার মিরর স্টনগুলো দেওয়া আছে একটু কাছ থেকে দেখিয়ে দিই পুরো বুকে কিন্তু মিরর স্টোন গুলো দেওয়া আছে এগুলো কিন্তু ডলার না একদম অরিজিনাল যে মিরর গুলো সেই মিরর গুলো দেয়া আছে কালারটা কিন্তু আপনার কফি কালার হবে ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা পুরো ড্রেসের লুকটা কিন্তু এইটা অসম্ভব সুন্দর এক কথায় চলুন এটার সাথে কি কি আছে আমরা দেখে নিব এটার সাথে থাকছে হচ্ছে সালোয়ার এইটা এটা হচ্ছে সালোয়ারের কাপড় তো ইনারের কাপড়টা আমাদের সাথে কথাবার্তা বলে আপনারা তৈরি করে নিতে পারবেন কিংবা মিলিয়ে নিতে পারবেন এটা হচ্ছে হাতা ফুল হাতার কাপড় দেওয়া আছে এটা ইচ্ছে মতো আপনার হাতা তৈরি করা যায় আর দোপাটাটা হচ্ছে এইটা কিন্তু ওয়াও মাথা নষ্ট করার মতো একটা ওড়না ওড়নার কাজটাও খুবই সুন্দর একদম ডিফারেন্ট প্যাটার্নের ওড়নার কাজটা তো ভিও দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি মাত্র তিন হাজার টাকায় আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন চলুন এই ভিডিও শেষ কালারটা দেখে নেবো আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে মেরুন কালার নিচে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে নিচে পার লেস গুলো দেওয়া আছে আর পুরো জামার লুকটা হচ্ছে এইটা কালারটা কিন্তু মেরুন ডিপ মেরুন কালার তো গলার এখান থেকে কাস্ট করা একটু ক্লোজলি আপনাদের দেখিয়ে দিলে আপনারা বুঝবেন এই কাজটা হবে এটাও কিন্তু বিন একটা লাক্সারি শিফনের ড্রেস ড্রেসটা টা কিন্তু খুবই সুন্দর তৈরি করার পরে যখন স্টিচ করবেন জামাটা এত সুন্দর লাগবে খুবই চমৎকার আর যে কোনো গায়ে রঙের সাথে ভালো লাগে আর হেলদি কাপড় অনেক কাপড় আছে আপনার ইচ্ছে মতো তৈরি করতে পারবেন চলুন দেখে নিই এটার সাথে কি কি আছে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া হাতার ডিজাইনটাও কিন্তু কামিজের নিচের প্যানেলের মতো সেম ডিজাইন হাতার ডিজাইনটাও অসম্ভব সুন্দর আর সর্বশেষ যেই ডিজাইনটার ওড়না থাকছে সেটা হচ্ছে এটা হচ্ছে ওড়না ওড়নাটা কিন্তু অরেঞ্জ কালার নিচের প্যানেলের পারের কালার হচ্ছে ওড়নাটা অন্যটা একদম খুবই সুন্দর আর অনেক বড় অন্যা তো মাত্র তিন টাকায় লাকজারি শিফন পাকিস্তানি পেয়ে যাচ্ছেন তো এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনি সব ধরনের পাকিস্তানি ইন্ডিয়ান সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই নোটিফিকেশন প্রেস করে দিবেন আর প্রতিদিন আমরা সাড়ে সন্ধ্যা সাড়ে সাতটার পরে ভিডিও ছেড়ে থাকি অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন আর কি টাইপের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আমরা চেষ্টা করব সেই টাইপের ভিডিও আপনাদের দেখানোর জন্য তো আজকে এই পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আসসালামু আলাইকুম